গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠায় রাজনৈতিক নেতাদের প্রতিশ্রুতিবদ্ধ হয়ে কাজ করার আহ্বান চসিক মেয়রের। এবং টেকনাফে বিদেশি পিস্তল ও গোলাবারুদ সহ অস্ত্র কারবারি গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ক্লেপ্টোক্রেসি ও দুর্নীতি প্রতিরোধের মাধ্যমে গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠায় রাজনৈতিক নেতাদের সততা ও প্রতিশ্রুতিবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। আজ চট্টগ্রামের knowledge sharing on kleptocracy with integrity champion বিষয়ক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। বলেন, দেশব্যাপী জনসচেতনতা বৃদ্ধিতে এবং তরুণ প্রজন্মকে দুর্নীতি ও ক্লেপ্টোক্রেসি মোকাবেলায় সম্পৃক্ত করতে হবে। স্বেচ্ছাসেবী সংগঠন রূপসার নির্বাহী পরিচালক হিরণময় মণ্ডলের সভাপতিত্বে কর্মশালায় সারাইপাড় সিটি কর্পোরেশন ডিগ্রি কলেজের প্রভাষক নাজমুন নাহার, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের পরিচালক শাফিউল আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আসলে মূল কথা হচ্ছে যে করাপশন যতক্ষণ না আমি নিজে নিজে আমি ভালো হতে না পারবো, নিজে সংস্কার করতে না পারবো নিজকে, যতই আমি সংস্কার করি না কেন নিজকে আগে প্রথমে সংস্কার করতে হবে। এটা ছাড়া আপনি করাপশন দূর করতে পারবেন না।
কক্সবাজারের টেকনাফে অভিযান চালিয়ে বিদেশি পিস্তল ও গোলাবারুদ সহ অস্ত্র কারবারি আমির হামজাকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব পনেরো এর সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ কামরুজ্জামান। তিনি জানান, গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে হোয়াইক্যাং ইউনিয়ন দৈঙ্গাকাটা এলাকায় অভিযান চালিয়ে আমির হামজাকে গ্রেফতার করা হয়। এ সময় তার কাছ থেকে একটি বিদেশি পিস্তল ও তিনটি গুলি জব্দ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত আমির হামজা নিজেকে টেকনাফের একজন চিহ্নিত অস্ত্র কারবারি বলে স্বীকার করেছে। পরে জব্দকৃত আলামত সহ গ্রেফতারকৃতকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। বিএনপিতে কোনো চাঁদাবাজ ও টেন্ডারবাজদের স্থান নেই বলে মন্তব্য করেছেন লোহাগাড়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি আসহাব উদ্দিন চৌধুরী। গতকাল উপজেলার একটি কমিউনিটি সেন্টারে বিএনপির পদুয়া ইউনিয়ন এক, দুই, তিন ও চার নম্বর ওয়ার্ড আয়োজিত এক কর্মী সভায় তিনি এ মন্তব্য করেন। বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রভাব বাংলাদেশ থেকে প্রতিহত করতে হবে। এজন্য দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন করে রাষ্ট্র সংস্কার করতে বিএনপির হাতকে আরও শক্তিশালী করতে হবে। এ সময় পদুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি নাসির উদ্দিন চৌধুরী, সাতকানিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক জামাল হোসেন, লোহাগাড়া উপজেলা বিএনপির সদস্য সচিব সাজ্জাদুর রহমান চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। ভোটের অধিকার আদায় করার জন্য বেগম জিয়া আন্দোলন করে জেলে গিয়েছিলেন। অন্যদিকে ছাত্র আন্দোলনের পর ফ্যাসিস্ট হাসিনা জেলে না গিয়ে দিল্লি পালিয়ে গেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় মৎস্য বিষয়ক সম্পাদক লুৎফর রহমান কাজল। গতকাল কক্সবাজার পৌর বিএনপির আওতাধীন নয় নম্বর ওয়ার্ড কলাতলী দক্ষিণ শাখার কর্মী সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। বলেন, চাঁদাবাজি, দখলবাজি ও টেন্ডারবাজি করে সাধারণ মানুষকে হয়রানির কারণে আজ ছাত্রলীগ, যুবলীগ ও তাদের মিত্রদের খোঁজ পাওয়া যাচ্ছে না। বারো নম্বর ওয়ার্ড বিএনপির কলাতলী দক্ষিণ শাখার সভাপতি আব্দুল খালেকের সভাপতিত্বে এ সময় পৌর বিএনপির সভাপতি রফিকুল ইসলাম চৌধুরী, সাধারণ সম্পাদক আবুল কাশেম, বারো নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বোয়ালখালীতে সিএনজি চালিত টেম্পো ও ব্যাটারি চালিত ইজি বাইকের মুখোমুখি সংঘর্ষে মোহাম্মদ সাইমুন নামে এক কিশোর নিহত হয়েছেন। আজ ভোরে উপজেলার আরাকান মহাসড়কের রায়খালী ব্রিজ এলাকায় এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, ব্যাটারি চালিত ইজি বাইকটি আরাকান সড়কের শাকপুরা থেকে গোমদণ্ডী ফুলতলের দিকে যাওয়ার পথে বিপরীতমুখী সিএনজি চালিত টেম্পুর সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ইজি বাইক চালক সাইমন ঘটনাস্থলেই নিহত হন। এ ঘটনায় দুর্ঘটনা কবলিত গাড়ি দুটি জব্দ করা হয়েছে বলে জানিয়েছেন বোয়ালখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম সরোয়ার। এছাড়া এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও নিশ্চিত করেছেন পুলিশের এই কর্মকর্তা। চট্টগ্রামের কর্ণফুলীতে একটি গ্যারেজে অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে গেছে অটোরিকশা ও মোটরসাইকেল সহ চৌত্রিশটি যানবাহন। আজ ভোরে উপজেলার চরপাথরঘাটার এক নম্বর ওয়ার্ডের নূর নবী চেয়ারম্যান বাড়ি এলাকায় এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে কর্ণফুলী মডার্ন ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার ইমরান হোসেন জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ফায়ার ফাইটাররা বিশ মিনিটের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এর আগেই গ্যারেজে থাকা সব যানবাহন পুড়ে যায়। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বলেও জানান তিনি। এদিকে অগ্নিকাণ্ডে প্রায় পঞ্চাশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছে ক্ষতিগ্রস্তরা।
চট্টগ্রামের মীরসরাইয়ে বেপজা অর্থনৈতিক অঞ্চলে চীনা কোম্পানি এসবিএস জিপার কারখানার নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। গতকাল এ ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এ সময় বেপজার প্রকল্প পরিচালক Mohammad Enamul Haque, global C E O mister Su Jiang Meng, mister Shen Wing Fong সহ শিল্প প্রতিষ্ঠানের কর্মকর্তা ও বেপজার কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে এসবিএস জিপার কোম্পানি বছরে দুশো একাত্তর মিলিয়ন পিস মেটাল, প্লাস্টিক সহ বিভিন্ন ধরনের জিপার তৈরি করবে বলে জানানো হয়। চট্টগ্রামের সন্দ্বীপে ডক্টর মোহাম্মদ আকবর হোসাইন বহুমুখী একাডেমির উদ্বোধন করা হয়েছে। সকালে উপজেলার উড়িরচর ইউনিয়নে এ একাডেমির উদ্বোধন করা হয়। একাডেমির প্রতিষ্ঠাতা সভাপতি ডক্টর মোহাম্মদ আকবর হোসাইনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ও উদ্বোধক ছিলেন উপজেলা নির্বাহী অফিসার রিগ্যান চাকমা। এছাড়া বিশেষ অতিথি ছিলেন সহকারী কমিশনার অং ছিং মার্মা, উপজেলা কৃষি কর্মকর্তা মারুফ হোসেন, আহসান জামিল পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ কামরুল হাসান সহ অনেকে। বক্তারা জানান, এ একাডেমিতে সাধারণ শিক্ষার পাশাপাশি প্রতিবন্ধী শিশু কিশোরদের শিক্ষা ও প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠায় রাজনৈতিক নেতাদের প্রতিশ্রুতিবদ্ধ হয়ে কাজ করার আহ্বান চসিক মেয়রের। এবং টেকনাফে বিদেশি পিস্তল ও গোলাবারুদ সহ অস্ত্র কারবারি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।